আলিপুরদুয়ারের বিভিন্ন বাজারে সব সবজির দাম বেশি, হতাশ ক্রেতারা। বৃহস্পতিবার আলিপুরদুয়ার বড় বাজারে মহকুমা শাসক বিপ্লব সরকার পরিদর্শন করেন। তিনি খুচরো এবং পাইকারি আড়তদারদের সঙ্গে কথা বলেন, যাতে সবজির দাম বেশি না নেওয়া হয় সেদিকে সতর্ক করেন খুচরো এবং পাইকারি ব্যবসায়ীদের। মুখ্যমন্ত্রী প্রত্যেক জেলাকে সতর্ক করেছেন, সেজন্য চলছে পরিদর্শন। কিন্তু অবস্থার কোনো পরিবর্তন হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। যদিও মহকুমা শাসক বলছেন, পরিদর্শন করলাম, পুরো টিম নিয়ে প্রতিটি বাজারে যাব, মুখ্যমন্ত্রীর কথা মতো দাম নিয়ন্ত্রণ করতেই হবে। এ বিষয়ে মহকুমা শাসক বিপ্লব সরকার কি বলছেন শুনে নেব।
হ্যাঁ, বলছি স্যার, আপনি আজকে ভিজিট করলেন বাজারে, সবজির দাম কেমন দেখলেন?
অ্যাকচুয়ালি আপনারা জানেন যে রিসেন্ট সবজির বাজার একটু চড়া মনে হচ্ছে, যার ফলে আমরা আজকে পুরো টিম নিয়ে বেরিয়েছি। এখানে আমাদের রেগুলেটর মার্কেট কমিটি আছেন, অফিসার আছেন, এখানে এগ্রিকালচার দপ্তরের আছেন, আমাদের হর্টিকালচার আছেন, হ্যাঁ, ওয়েট অ্যান্ড মেজারমেন্ট অফিস থেকে আছেন, মানে পুরো টিম নিয়ে আমরা বেরিয়েছি। তো আমরা প্রত্যেক যেমন রিটেল খুচরো বিক্রেতা, ওদের সঙ্গে কথা বললাম যে কত করে কিনছেন, হ্যাঁ, কত করে বিক্রি করছেন। তেমনই পাইকারি যারা, তারা পেঁয়াজ বলুন, আলু বলুন বা অন্যান্য লঙ্কা বলুন, কত করে কিনছে, কত করে বিক্রি করছে। আমরা পেপার প্রত্যেকটা ভেরিফাই করে দেখলাম যে ওদের কত করে কিনছে, কত করে। আমরা ওদেরকে প্রত্যেককেই সতর্ক করে দিয়েছি, আপনারা বেশি দাম নেবেন না, আপনারা দু টাকা তিন টাকা লাভ করুন, হ্যাঁ, পাইকারি যারা বিক্রি করছে। কিন্তু অ্যাবসার্ড কিছু বা যারা খুচরো বিক্রেতা, তাদেরকেও আমরা কোনো কোনো জায়গায় দেখলাম যে কেউ হয়তো কুড়ি টাকা করে লাভ করছে, বেগুন বা কোয়াশ বা যাই হোক অন্য আদার যে আইটেমগুলো আছে। এত অ্যাবসার্ড কিছু নেওয়া যাবে না। মোটামুটি যে ওদের ক্যারিং কস্ট, হুম, ওইটা বাদ দিয়ে যতটুকু লাভ করা দরকার মিনিমাম সেইটা যেন করে, এটাই আমরা প্রত্যেককে বার্তা দিলাম। আমরা আজকে বড় বাজারে, জানেন এখানে বিরাট বাজার, এখানে ঘুরে দেখলাম, সবার সাথে কথা বললাম। আমরা আস্তে আস্তে সব বাজারগুলোতেই যাব, হ্যাঁ, আমাদের পুরো টিম, এবং এটা লাগাতার চলবে। তবে এটা এই নয় যে আজকেই বেরোনো হয়েছে, আমরা কিন্তু রেগুলার আলিপুরদুয়ারে কিন্তু আমরা রেগুলার বেরোই এবং এগুলো সবসময় ফলো আপ করি। Thank you.
Sir sir একটা জিনিস দেখলাম যে বিভিন্ন সময় আপনি দেখতে গেলেন দোকানে, কিন্তু মানে পাকা কাগজ যেটা বলে, যে জিএসটি সহ যে সমস্ত কতটা কিনলেন কতটা বিক্রি করলেন, সেরকম কোনো কাগজ দেখাতে পারলেন না কোনো গদিয়ালা।
না, অ্যাকচুয়ালি দেখিয়েছে ওরা কাগজ, হুম, যারা পাইকারি তারা যে তাদের কাছে অ্যাভেলেবেল যে কাগজ আছে সেটা দেখেছে, তাতে আমরা মোটামুটি বুঝেছি যে কত করে পেঁয়াজ বা রসুন বা আদা কত করে কিনছে, কত করে বিক্রি করছে। তাতে পাইকারি যেটা দেখা যাচ্ছে যে হয়তো দু টাকা করে লাভ করছে বা এরকম কিছু, কিন্তু বেশি লাভ করা যাবে না।
মানে জিএসটি সহ কোনো জিনিসের দাম,
পাইকারি এইরকম যেন না হয় যে পাইকারির ওখান থেকে একবারে পনেরো কুড়ি টাকা করে ওখানে ওরা লাভ করছে, তারপরে আবার খুচরো সে আবার বেশি লাভ করছে, সেটা না। মোটামুটি দেখলাম প্যারিটি আছে। ওদেরকে বলা, প্রত্যেককে সতর্ক করা হয়েছে কেউ যেন বেশি দাম নেয়, মিনিমাম একটা। হ্যাঁ, আর ট্রেড লাইসেন্সও আমরা সব ভেরিফাই করলাম।
ট্রেড লাইসেন্স ট্রেড লাইসেন্সের অভাব দেখলাম।
আমরা যে ওয়েট মেশিন সেটাও আমরা পরীক্ষা করলাম, তাদের যে কাগজপত্র থাকার কথা সেগুলো আছে কিনা, সমস্ত কিছু আজকে দেখা হলো।
স্যার, আজকে দেখলাম এর আগে আপনি বৈঠক হয়েছে প্রশাসনের সঙ্গে, আলু ব্যবসায়ীদের বৈঠক হয়েছে, সেখানে বলা হয়েছিল সাদা আলুটার দাম তিরিশ টাকা করে বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু বাজারে সাদা আলুই নেই, ভুটান আলু আর লাল আলু যেটা নাকি একটা পঁয়ত্রিশ টাকা একটা চল্লিশ টাকা করে বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ, আমরা দেখলাম ওভারঅল ব্যাপারটাই আজকে আমরা সব এক্সামিন করলাম। হ্যাঁ, আমরা প্রত্যেককে বলেও দিয়েছি যে সাদা আলু বলুন, জ্যোতি আলু বলুন, ভুটানি আলু বলুন, যেই আলু হোক না কেন, একটা মিনিমাম রেঞ্জ, হ্যাঁ, মিনিমাম রেঞ্জ, মিনিমাম প্রফিট যেটা না করলেই নাই, হ্যাঁ, সেটা যেন করে, একদম অ্যাবসার্ড কিছু লাভ রাখা যাবে না। Thank you.